হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম, স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম, বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম, সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির মধ্যপর্বের ১৭শ পরিচ্ছেদ পূর্ব বাংলা ব্রাহ্ম সমাজ ত্যাগ নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। পূর্ব বাংলা ব্রাহ্ম সমাজের সহিত সম্বন্ধ বিচ্ছিন্ন হওয়াতে শ্রীশ্রীগোঁসাইজি আকাশের ন্যায় মুক্ত হইলেন। ব্রাহ্ম সমাজ তাহার একটি বন্ধন ছিল, এতদিনে তাহা ছিন্ন হইল। ব্রাহ্ম সমাজের মুখ চাহিয়া তাহাকে একটু চাপিয়া একটু সতর্ক হইয়া চলিতে হইত, এখন আর তাহা রহিল না। শিষ্যগণ ব্রাহ্ম সমাজের বাড়িতে ভয়ে ভয়ে সংকোচের সহিত চলিতেন, তাহাদিগরও সে ভয় সে সংকোচ দূর হইয়া গেল। তাহারা পূর্ণ স্বাধীনতার সহিত অসংকুচিতভাবে ও নির্ভয়ে সমস্ত কার্য করিতে লাগিলেন। এতদিনে মহর্ষি দেবেন্দ্রনাথের ভবিষ্যদ্বাণী পূর্ণ হইল। এই স্থানে লেখক পাদটীকা লিখিতেছেন। গোস্বামী পাদের অন্যতম চরিতাখ্যায়ক বাবু বঙ্কুবিহারী কর তাহার গ্রন্থে গোস্বামী যে আজীবন ব্রাহ্ম সমাজের ব্রাহ্ম ধর্মাবলম্বী ছিলেন, এই কথা প্রতিপন্ন করিবার জন্য যথাসাধ্য চেষ্টা করিয়াছেন। এই উদ্দেশ্য সিদ্ধির জন্য গোস্বামীপাদের জীবনের অনেক ঘটনা তাহার গ্রন্থে ইচ্ছাপূর্বক পরিত্যক্ত হইয়াছে এবং স্থল বিশেষে সত্যের অপলাপ ও অসত্যেরও সন্নিবেশও করা হইয়াছে। বঙ্কুবাবু সাম্প্রদায়িক ভাব লইয়া গোস্বামী মহাশয়ের জীবনী লিখিতে প্রবৃত্ত হওয়াতেই পুস্তকের এই অমার্জনীয় ত্রুটি হইয়াছে।
সাম্প্রদায়িক ভাব লইয়া জীবনমুক্ত মহাজন দিগের জীবন বৃত্তান্ত লিখিতে প্রবৃত্ত হওয়া বিড়ম্বনা মাত্র। সাম্প্রদায়িকতার ক্ষুদ্র গণ্ডির মধ্যে আকাশবৎ মুক্ত মহাপুরুষদিগের মহৎ জীবন সীমাবদ্ধ করিবার প্রয়াস ক্ষুদ্র স্থলীর ভিতরে হস্তি ধরিবার চেষ্টার ন্যায় নিতান্তই বিফল ও হাস্যজনক। বঙ্কুবাবু যদি উদার ভাব লইয়া গোস্বামী মহাশয়ের জীবন পর্যালোচনা করিতেন, তাহা হইলে তাহাকে এই ভ্রান্তিতে পতিত এবং তাহার গ্রন্থ পাঠ করিয়া সাধারণ কেউ ভ্রম জালে জড়িত হইতে হইত না। সাম্প্রদায়িকতার জন্যই তিনি নিজে স্বাভাবিক বস্তুকে অস্বাভাবিকভাবে দর্শন করিয়াছেন এবং তাহার পাঠকগণকেও কর্মভোগের মধ্যে ফেলিয়াছেন। শাস্ত্র ও সদাচার রক্ষাকারী উদার অসাম্প্রদায়িক মুক্ত মহাপুরুষের জীবন চরিতের স্থলে তাহাদিগকে একজন ব্রাহ্মের জীবন বৃত্তান্ত পাঠ করিতে হইতেছে। পরমহংসজির কৃপা লাভ করিবার পর তিনি যে ব্রাহ্মধর্ম পরিত্যাগ করিয়া ঋষিপন্থা অবলম্বন করিয়াছিলেন, ইহা কে না জানে? দীক্ষা গ্রহণের পর গোস্বামী পাদের ধর্মভাব সম্পূর্ণ ভিন্ন মূর্তি পরিগ্রহ করিয়াছিল। তিনি ব্রাহ্ম সমাজের পাশ্চাত্য একেশ্বরবাদ পরিত্যাগ করিয়া গীতা, উপনিষদ প্রভৃতি হিন্দু শাস্ত্রোক্ত ব্রহ্মজ্ঞান লাভ করিয়াছিলেন। পরমহংসগণের বিহার ভূমি শ্রীমদ্ ভাগবত উক্ত ভাগবত ধর্মে স্থিতি লাভ করিয়া স্বয়ং কৃতার্থ হইয়াছিলেন এবং নরনারী বৃন্দকে সেই সুস্নিগ্ধ ধর্মপাদপের আশ্রয় স্থান দান করিয়া তাহাদিগের ত্রিতাপ ক্লিষ্ট অন্তর সুশীতল করিয়াছিলেন। বঙ্কুবাবু গোস্বামী মহাশয়কে ব্রাহ্ম প্রতিপন্ন করিবার জন্য প্রাণপণে চেষ্টা করিয়াছেন, কিন্তু গোস্বামী মহাশয় কি ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিবার পরও ব্রাহ্ম ছিলেন? ব্রাহ্ম ছিলেন তো ব্রহ্ম সমাজের সহিত তাঁর মতদ্বৈধতা ঘটিল কেন? তিনি ব্রাহ্ম সমাজের সহিত সম্বন্ধ বিচ্ছিন্ন করিলেন কেন? বঙ্কুবাবুকে জিজ্ঞাসা করিব, ব্রাহ্মগণ কি হিন্দু শাস্ত্র ও সদাচার অভ্রান্ত বলিয়া মানেন? রাধাকৃষ্ণ, রাম সীতা, লক্ষ্মী নারায়ণ, হরপার্বতী, সূর্য, গণেশ প্রভৃতিকে ব্রহ্মের ভিন্ন ভিন্ন স্বরূপ বলিয়া স্বীকার করেন? ইন্দ্র, চন্দ্র, বায়ু, বরুণ, যম, কুবের প্রভৃতি দেবতাদের অস্তিত্বে বিশ্বাস করেন? ধর্মস্থাপন ও ভূভার হরণ করিবার জন্য ভগবান নর ও তির্যক দেহ ধারণ করিয়া ধরাধামে অবতীর্ণ হন, ইহা স্বীকার করেন? তীর্থ সেবা দ্বারা মানুষের পাপ দূর হয়, ইহা বিশ্বাস করেন? কদাচ নহে। এ সমস্তই তো তাহাদের ব্রাহ্মধর্ম বিরুদ্ধ। কিন্তু গোস্বামীপাদের এই সকলে সম্পূর্ণ বিশ্বাস ছিল। তিনি গঙ্গা তীরে হিন্দু মতে মাতৃশ্রাদ্ধ করাইয়াছিলেন। জননীর পারলৌকিক কল্যাণের জন্য যোগ জীবনের দ্বারা গয়াক্ষেত্রে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ড দেওয়াইয়াছিলেন। কনিষ্ঠা কন্যা স্বর্গীয়া প্রেম সখীর বিবাহ তিনি হিন্দু মতে দিয়েছিলেন। দেব বিগ্রহের নিকটে তিনি ভক্তিভাবে সাষ্টাঙ্গ অভিবাদন করিতেন। তীর্থে যাইয়া তীর্থগুরু পাণ্ডাদিগের চরণ পুজো ও তাহাদিগের আনুগত্য স্বীকার করিতেন। পুরীতে জগন্নাথ দেবের দারুময় বিগ্রহ প্রতিদিন স্বহস্তে তুলসী পুষ্প ও চন্দন দ্বারা অর্চনা করিতেন। তাহার আসনের নিকটে পবিত্র তুলসী বৃক্ষ থাকিত এবং তিনি প্রতিদিন তাহার সেবা করিতেন। তিনি মালা পরিয়াছিলেন এবং প্রতিদিন তিলক করিতেন। পুরী হইতে তিনি শ্রীযুক্ত অতুল কৃষ্ণ গোস্বামী মহাশয়কে যে পত্র লিখিয়াছিলেন, তাহাতে তিনি পরিষ্কার রূপে বর্ণাশ্রম ধর্ম সমর্থন করিয়াছেন। এ সকল কি ব্রাহ্মের লক্ষণ? এতৎ সত্ত্বেও কি তাহাকে ব্রাহ্ম বলিবেন? এ সকল যদি ব্রাহ্মধর্ম বিরুদ্ধ হয়, তাহা হইলে তাহাকে ব্রাহ্ম বলিয়া প্রতিপন্ন করিবার যত্ন বিফল প্রয়াস নহে কি? স্বর্গীয় নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের নিকট হইতে শ্রুত অনেক ঘটনার উপর নির্ভর করিয়া বঙ্কুবাবু গোস্বামীজিকে ব্রাহ্মরূপে প্রতিপন্ন করিবার চেষ্টা করিয়াছেন। বঙ্কুবাবু লিখিয়াছেন, নগেন্দ্রবাবু গোস্বামী পাদের চারিকালের বন্ধু। চারিকালের বন্ধু হইলেও এবং বহুকাল তাহার সঙ্গ করিলেও সাম্প্রদায়িক গুণামির জন্য নগেন্দ্রবাবু তাহাকে ঠিক বুঝিতে পারেন নাই। আর যদি বুঝিতে পারিয়াও দলের অনুরোধে স্বেচ্ছাপূর্বক তিনি তাহাকে ভিন্ন বর্ণে চিত্রিত করিবার চেষ্টা করিয়া থাকেন, তাহাকে ব্রাহ্মভাবে প্রচার করিয়া ব্রাহ্ম সমাজের মহিমা বৃদ্ধির প্রয়াস পাইয়া থাকেন, তাহা হইলে দুঃখের সহিত বলিতে হয় যে তাহার এ কার্য ভালো হয় নাই।
তিনি জানিয়া শুনিয়া ইচ্ছাপূর্বক সত্যের অপলাপ করিয়াছেন। গোস্বামীপাদ যে উচ্চতম ধর্মলাভ করিয়াছিলেন, বঙ্কুবাবু তাহা কিছু মাত্র বুঝিতে পারেন নাই। এই জন্য তাহার প্রণীত প্রভুপাদের জীবন চরিতে ব্রাহ্ম সমাজের অংশ যেরূপ সুলিখিত হইয়াছে, পরবর্তী অংশ সেরূপ হয় নাই। নবকান্তবাবু প্রভৃতি ব্রাহ্মগণ গোস্বামীপাদের কার্যের প্রতিবাদ করিলে বারদীর ব্রহ্মচারী মহাশয় তাহাকে ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিবার জন্য পত্র লিখিয়াছিলেন। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।